বাজেট কম কিন্তু দেখতে গেমিং ফিল দিতে হবে, দেখতে দামি দামি মনে হবে, এরকম অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেন। তিনটা বিলে কিন্তু বাজারের মধ্যে সেরা তিনটি বিল। গ্রাফিক্সের সকল ধরনের কাজ করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, সোজা কথা সব ধরনের কাজ করতে পারবে। চাইলে এম ডট টু এনভিএমই আপনি বাড়াইতে পারতেছেন, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, eight five zero zero core i five eight generation, এটা দাম ধরছি মাত্র হিটসিন সহ এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যামটি চয়েস করেছি। তো নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই, এটা কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার থাকবে এবং পাঁচটা ফ্যানই কিন্তু এআরজিবি ফ্যান।
ডিজাইনটাও কার্ভ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এবং এটা কিন্তু একুরিয়াম মানে এটি কেসিন প্রসেসর জাতীয় প্রসেসর Ryzen five ছাপ্পান্নশো জিটি এই প্রসেসর থাকবে এই পিসির সাথে। এটা কিন্তু অফিসিয়াল হলোগ্রাম দেখতেই পাচ্ছেন, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
হ্যাঁ, চেঞ্জ করা যাবে, চাইলে আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু লাইটটা অফ করে টাইপ একটু গোল্ড টাইপের স্ট্যান্ড, দেখতে খুবই সুন্দর এবং মনিটর খুবই স্ট্রং এটি মোড এবং কালার গ্রেডিং এ যারা কাজ করেন।
আচ্ছা হুম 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 আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন পিসি বিল্ডের ভিডিওতে। আজকে কিন্তু বরাবরের মতো চলে আসছি রাসেল ভাইয়ের শোরুমে লিনাক্স IT সলিউশনে। আজকের ভিডিওতে কিন্তু চমৎকার প্যাকেজ থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কেন তিনটাই দামি পিসি?
না, আমি দামি পিসি তো বলিনি আপনাকে এখনো।
দেখে তো মনে হচ্ছে দামি।
না, আপনার আমি সবসময় চেষ্টা করি, অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে একটু বাজেট কম কিন্তু দেখতে গেমিং ফিল দিতে হবে, দেখতে দামি দামি মনে হবে, এরকম অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেন। তো আজকে তিনটা বিলে কিন্তু বাজারের মধ্যে সেরা তিনটি বিল।
আচ্ছা,
প্রথম যে বিলটি, এটা কিন্তু ফুল প্যাকেজ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
পাঁচটা আট জিবি ফ্যান সহ অ্যাকুরিয়াম কেস দিয়ে,
হ্যাঁ, তাও আবার মনিটর, কিবোর্ড, মাউস সহ ফুল পিসি বিল মাত্র একুশ হাজার পাঁচশো টাকা,
এক্সট্রা কোনো কিছু পারচেস করতে হবে না, বাসায় নিবে, লাইন দিবে, ডেস্কে রাখবে।
আর কিছু করতে হবে না। তার হ্যাঁ, তারপরে প্যাকেজটা হলো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এইটাও অ্যাকুরিয়াম কেস দিয়ে।
হ্যাঁ, এটাও এরকম কেস দিয়ে বাইশ ইঞ্চি মনিটর সহ।
ওকে,
তারপরে প্যাকেজটা আছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা Complete same.
এটাও কমপ্লিট সেটআপ।
হ্যাঁ, তাহলে দেখেন মাত্র বিশ থেকে আটত্রিশ হাজার টাকা যাদের বাজেট, এটা কি বেশি বাজেট?
হুম হুম এটা সাধ্যের ভিতরে আছে।
আমার মনে হয় না, সাধ্যের ভিতরে। হ্যাঁ, কিন্তু দেখতে কিন্তু মনে হয় যে প্রত্যেকটা দামি পিসি।
জি,
যেমন আপনারটা, আপনি যেমন মোটামুটি বলে ফেললাম দামি পিসি।
প্রথমে যে দেখবে সে ভাববে যে এটা দামি পিসি।
হ্যাঁ, আমি চেষ্টা করি বাজারের মধ্যে সেরা প্রোডাক্ট দিয়ে পিসি বিল সাজানোর জন্য।
ঠিক আছে, যারা রাসেল ভাইয়ের শোরুম ভিজিট করতে চায় লোকেশনটা বলে দিবেন।
এলিফেন্ট রোড তো মোটামুটি সবাই চিনেন, নিউ এলিফেন্ট রোড আসবেন, নিউ এলিফেন্ট রোড এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ, এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে আমার সাথে দেখা করে পিসি বিল করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে একটা গলি আছে, গলিতে একটু সামনে আগাবেন, সামনে আগালেই হাতের ডান পাশে পড়বে বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের ছয়ে উঠবেন, লিফটের ছয়ে উঠে ঠিক আপনার লিফট থেকে নামলেই বামে তাকালে আমাকে দেখতে পাবেন।
ঠিক আছে, শুরুটা তাহলে কম থেকেই হোক।
হ্যাঁ, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা যাদের বাজেট চাচ্ছেন, একটা গেমিং লুক থাকবে পিসিতে এবং বিশেষ করে গেমিং লুক তো থাকবেই, পাশাপাশি টুকটাক গেমিং করবেন এবং কাজ করবেন, বাজেট কম।
জি, লাইক ফ্রি ফায়ার পাবজি ভালোভাবে খেলা যাবে।
হ্যাঁ, কাজ করবেন পাশাপাশি গেমিং করবেন এবং বাজেট কম। আমি আমি মনে করি যে ঘরে বসে না থেকে এখন থেকে পিসি বিল্ড করে একটু কষ্ট করে পিসি বিল্ড করেন, করে কিন্তু আপনারা যে কোনো কাজ করতে পারেন, বিশেষ করে video editing, freelancing, digital marketing, গ্রাফিক্সের কাজ এবং ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস কিন্তু প্লে করতে পারবেন এই পিসি বিল্ড দিয়ে।
ওকে, গ্রাফিক্সের কাজ। ওকে,
তো এই একুশ হাজার পাঁচশো টাকা পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি জাতীয় processor core i five six generation, i five six generation, এটা কিন্তু six five zero zero processor.
I five six gen,
এটা যে বিল্ট ইন যে গ্রাফিক্সটা আছে খুব স্ট্রং গ্রাফিক্স আছে, ফোর কোর ফোর থ্রেডের প্রসেসর। এবং আমি যে কাজগুলো বললাম প্রিমিয়ার প্রোর মাধ্যমে, অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে কিন্তু ভিডিও এডিটিং করতে পারবে, করতে পারবে হ্যাঁ, গ্রাফিক্সের সকল ধরনের কাজ করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, মানে সোজা কথা সব ধরনের কাজ করতে পারবে।
এটা দিয়ে খুব ভালোভাবে করা যাবে। হুম হুম,
এবং এই প্রসেসরটির দাম কত?
ঠিক আছে।
মার্কেটে ওয়ারেন্টি ছাড়াই কিন্তু বিক্রি করে আটত্রিশশো চার হাজার টাকা, বাট এই পিসি বিল্ডের সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির দাম ধরছি মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা প্লাস প্রসেসরের সাথে ওয়ারেন্টি এক বছর,
এক বছর। কারণ এটা কিন্তু রিকন্ডিশন প্রসেসর, এটা কিন্তু সবাই জানেন, কারণ টেন জেনারেশনের নিচে সকল প্রসেসর কিন্তু রিকন্ডিশন ট্রেকার আসে।
ট্রে আকারে আসে।
বাট আমি বোঝার সাথে কিন্তু বক্স করে দেখাইছি, বাট এটা কিন্তু recondition tray processor, but tray processor কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না। বাট আমি এক বছরের ওয়ারেন্টি দিলাম এই কারণে, কারণ অনেকে বিল করতে আসলে ভয় পাবেন যে রিকন্ডিশন প্রসেসর দুদিন পর কি নষ্ট হয়ে যাবে কিনা, এই জন্য এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে এই প্রসেসরটির সাথে।
হুম হুম, পুরো পিসি বিল্ডের সাথে আর কি।
হ্যাঁ, এরপরে এটার সাথে যেহেতু রিকন্ডিশন প্রসেসর স্টক কুলার তো থাকে না, তো আমি এখানে একটা ভালো মানের স্টক কুলার রাখছি, কারণ একটা পিসি চলার সময় কিন্তু অনেক হিটিং ইস্যু আছে, তো এই জন্য একটা ভালো মানের ফ্যান চয়েস করছি, এইচ এফ তিনশো পঞ্চাশ, মোটা হিটসিন থাকবে, আর জিবি থাকবে, এখানে পাঁচটা ফ্যান আর জিবি, আবার এইটাও যদি আর জিবি থাকে মনে করো ছয়টা ফ্যান হয়, দেখতে লুকিংটা মানে জাস্ট ওয়াও হবে, ঠিক আছে।
হুম হুম, ছয়টা হবে,
হিটসিন সহ চব্বিশ ঘন্টা যদি পিসি চালু থাকে কোনো সমস্যা, হিটিং কোনো ইস্যু আসবে না। এবং চাইলে একটু বাজেট কমায় নর্মাল ফ্যান নিতে পারেন, বাট আমি কখনো এই পরামর্শ দিব না। অবশ্যই পিসিকে ঠান্ডা রাখতে হবে, পিসি যত ঠান্ডা থাকবে তত স্মুথ চলবে। তো পাঁচশো টাকা দাম ধরছে এই সেট তিনশো পঞ্চাশ এই আর জিবি ফ্যানটির দাম। এরপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি আপনাদের চিরচেনা ইন্টার ব্র্যান্ডের মাদারবোর্ড, ইন্টার।
যেটা আগের ভিডিওগুলোতেও ছিল।
হ্যাঁ, ইন্টার আমি কেন দিই সবসময় আমি বলি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
হুম হুম,
H one one zero M এই মাদারবোর্ডটি কিন্তু সিক্স থেকে নাইন জেনারেশন সকল প্রসেসর আপডেট করতে পারবেন, আপডেট করতে পারবেন, নাইন জেন পর্যন্ত আপডেট করতে পারবেন।
চাইলে ভবিষ্যতে নাইন জেন পর্যন্ত। ওকে,
আপনি চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারতেছেন, চাইলে এম ডট টু এনভিএমই আপনি বাড়াইতে পারতেছেন, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ভাই আর কোনো আপডেট ফিচার্স লাগবে আমার তো মনে হয় না, সব ফ্যাসিলিটিস আছে এবং দাম হাতের নাগালে মাত্র চার হাজার সাতশো টাকা, একশো দশ এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
হুম হুম, সব ফ্যাসিলিটিস রয়েছে। একশো দশ
তো আমি মনে করি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যদি থাকে আর যদি আপনার তিন বছর পরে নষ্ট হয়ে যায়, আমার মনে হয় না যে কেউ কিছু মনের দুঃখ থাকার কথা, পয়সা উসুল।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে পয়সা উসুল হয়ে যাবে।
হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র চার হাজার সাতশো টাকা ওনলি।
জি,
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি king super, king super eight G B D D R four ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের একটি হিটসিন সহ তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটি চয়েস করেছি এই পিসির সাথে। দাম ধরেছে মাত্র ষোলোশো টাকা। হিটসিন আছে এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো ইয়া নাই, পারফরমেন্স ভালো।
প্লাস পারফরমেন্স তো ভালো।
হ্যাঁ, এবং কিন্তু হিটসিন অনেকেই খুঁজেন যে গেমিং হিটসিন সহ হিটসিন পাবেন, তিন বছর ওয়ারেন্টি পাবেন এবং বাজারের মধ্যে সেরা একটি র্যাম, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরছি মাত্র ষোলোশো টাকা ওনলি।
ওকে,
এরপর আমরা স্টোরেজ চয়েস করেছি M dot two N V M E,
N V M E এমই সিক্স জেনারেশনে।
হ্যাঁ, সিক্স জেনারেশন। আমি সবসময় পিসিকে সুপার ফাস্ট করার জন্য আমি এনভিএমই রাখার চেষ্টা করি, সেটা হোক, কারণ এই এনভিএমই যদি আমি বিল্ডে রাখি তাহলে কিন্তু পিসির স্পিড মিনিমাম ষাট থেকে পাঁচ গুণ বাড়বে। সেক্ষেত্রে অনেকে কিন্তু বুঝে না, অনেকে মনে করে এসএসডি মানে এসএসডি, এসএসডি কিন্তু পারফরমেন্স অনেক ব্যাপার থাকে, স্পিড অনেক ব্যাপার থাকে।
হুম হুম
তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, কিং স্পেক, কিং স্পেক দুইশো ছাপ্পান্ন জিবি, তিন বছরের রিপ্লেসমেন্ট, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে সাথে নতুন পাবে।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি মানে সাথে সাথে। ওয়াও,
দাম ধরেছি মাত্র বাইশশো টাকা ওনলি, এবং তিন বছরের কিন্তু হ্যাঁ দুই দুইশো ছাপ্পান্ন এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
দুইশো ছাপ্পান্ন জিবি
এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করি। কেসিন তো দেখতেই পাচ্ছেন একটা এআর জিবি পাঁচটা ফ্যান সহ রিভেঞ্জার বেস্ট ডাইনামিক মিনি, এইরকম মানের বাজেটে এরকম মানের কেসিন।
রিভেঞ্জারের,
এখন মনে মনে ভাবতে পারেন যে রবি রাসেল ভাই এত বাজেটে কেসিনটা কেন দিলেন?
হুম
ভাই মানুষের স্বপ্নের তো অভাব নেই, স্বপ্ন তো দেখতেই পারে।
রাইট,
এখন আপনি যদি মনে করেন যে আপনার বাজেটটা ওভার হয়ে যাচ্ছে, আপনি চাইলে কিন্তু বাজেটটা কমাইতে পারেন। এই কেসিনের দাম ধরছি কত? তেত্রিশশো টাকা।
আচ্ছা
এখন আপনি যদি মনে করেন যে আমি পনেরোশো টাকার মধ্যে একটা কেসিন নিব, হ্যাঁ পারবে, অবশ্যই পারবে।
পারা যাবে,
বাজেট অনেক কিন্তু চিন্তা চিন্তা করে আমি কাজ করবো, আমার তো কেসিনে তো মানে দেখানোর সুন্দর দরকার নেই। তো যদি চান আপনি চাইলে বাজেট পনেরোশো থেকে আঠারোশো টাকা বাজেট কমানো পসিবল করা যাবে।
কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবে,
কিন্তু অনেকেই আবার মনে মনে বলে যে ভাই আমার পিসি যাই হোক না কেন আমার হ্যাঁ দেখতে সুন্দর হতে হবে, গেমিং একটা ফিল দিতে হবে।
একটু লুক্রেটিভ হবে।
তো এই জন্য এই গেমিং কেসিনটি চয়েস করছে এই পিসিগুলোর সাথে। Revenger best dynamic mini black casing এবং পাঁচটা কিন্তু এআরজিবি ফ্যান থাকবে এই কেসিনের সাথে।
ওকে,
দাম ধরছে মাত্র তেত্রিশশো টাকা অনলি।
অ্যাকুরিয়াম কেস তেত্রিশশো টাকা, পাঁচটা ফ্যান সহ,
হ্যাঁ, এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। রিভেঞ্জার, এটা কিন্তু রিভেঞ্জার কেসিন যে ব্র্যান্ডটা, ওই ব্র্যান্ডের একটি কেসিন। রিভেঞ্জার কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াট রিয়েল ওয়াট। এই ধরনের পিসিতে তিনশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই দেয় কেউ? আমি দেখি সাধারণত যে রিকন্ডিশন পাওয়ার সাপ্লাই বা ওই যে রিফারবিশ যে পাওয়ার সাপ্লাই, এগুলো কিন্তু দেয় সবাই। বাট আমি সবসময় কিন্তু পাওয়ার সাপ্লাই বেটার রাখার চেষ্টা করি, কারণ হলো যে যেহেতু বাংলাদেশের বিদ্যুতের অবস্থা এমনিতেই খারাপ, এখানে যে পাওয়ার সাপ্লাই খারাপ রাখি তাহলে তো পিছিয়ে যে কোনো সময় কিন্তু একটা সমস্যা হতে পারে বা পুড়ে যেতে পারে। এই জন্য ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি। দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি, তিনশো পঞ্চাশ।
তিনশো ওয়াট জেনুইনই থাকবে, তিনশো পঞ্চাশ ওয়াট,
হ্যাঁ, এবং দাম ধরছি তেরোশো টাকা অনলি। এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে চয়েস করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন হলো হাই পাওয়ার ব্র্যান্ডের মনিটর, হাই পাওয়ার উনিশ ইঞ্চি এলইডি, এবং এটা কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে।
উনিশ ইঞ্চি,
আমি মনে করি বাজেটের মধ্যে, আমি আপনি যদি আমাকে প্রশ্ন করেন রাস্তা ভাই এটাই কি বেস্ট মনিটর? না, বাজেটের মধ্যে সেরা মনিটর। বাজেট যত বাড়াবেন তত ভালো জিনিস পাওয়া যাবে। তবে আমি মনে করি পঁয়ত্রিশশো টাকা বাজেট অনুযায়ী একটা সেরা মনিটর, কারণ ওয়ারেন্টি থাকবে, ভিজিএ পোর্ট আছে এবং মোটামুটি কালারটা আমি মোটা চেক করে দেখছি ভালো কালারটা পাওয়া যায়।
এইচডিএমআই পোর্ট থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে,
তো আমি মনে করি যে আমি যে কাজগুলো বললাম এগুলো কিন্তু আপনার নর্মালি এই মনিটরতে করতে পারবেন,
পঁয়ত্রিশশো টাকার ভিতরে সেরা বলা যায়।
সেরা বলা যায়। হ্যাঁ, তো এরপর বাকি থাকলো কিবোর্ড মাউস।
জি,
কিবোর্ড মাউসের সব বরাবরের মতো একটা এইচপি এলইডি ব্যাকলাইট শর্টি কিবোর্ড থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, সাথে একটা এইচপি মাউস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। কিবোর্ড এবং মাউস মিলে দাম ধরা হয়েছে মাত্র নয়শো টাকা অনলি।
এই হচ্ছে টোটাল সেটআপ।
এই ফুল প্যাকেজটার দাম ধরা হয়েছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
কাজ করা যাবে, গেমস খেলা যাবে।
হ্যাঁ, এবং আপনি যদি চান যে কেসিংটা চেঞ্জ করবেন তার মধ্যে বিশ হাজার টাকা বাজেটটা পসিবল। এরপরে যে প্যাকেজটা নিয়ে আলোচনা করবো এটা বাজেট ধরা হয়েছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কি eight gen?
Core i five eight generation. কি কাজ করবেন? সব ধরনের কাজ করতে পারবেন,
প্রিমিয়ার প্রো থেকে ফ্রি ফায়ার পাবজি পর্যন্ত।
হ্যাঁ সব কিছু করতে পারবেন।
হুম হুম
তো এই সাতাইশ হাজার পাঁচশো টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করছি Core i five eight generation eight five double zero.
Eight five double zero.
আমি সবসময় কিন্তু প্রসেসর একটু ভালো রাখার চেষ্টা করি, কারণ এইট ফোর জিরো জিরো পাওয়া যায় বা eight four zero zero T পাওয়া যায়, ওগুলো কিন্তু ক্লক স্পিড একটু কম থাকে, স্পিড কম থাকে।
হুম হুম
আমি সবসময় একটু বেটার রাখার চেষ্টা করি, হ্যাঁ গিগাহার্টজটা বেশি থাকে।
গিগাহার্টজটা ভালো থাকে,
তো এটা কিন্তু eight five zero zero Core i five eight generation, এটা দাম ধরছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওয়ারেন্টি এক বছর।
এক বছর ওয়ারেন্টি থাকবে ফুল পিসি বিলের সাথে। এই ধরনের প্রসেসর কিন্তু কেউ ওয়ারেন্টি দেয় না রবিন ভাই, কারণ আমি সবসময় কাস্টমারের পক্ষ হয়ে কাজ করি, সবসময় চেষ্টা করি কাস্টমার নির্ভয়ে পিসি বিল করতে পারবে বা নির্ভয়ে পিসি ইউজ করতে পারে, চিন্তা হ্যাঁ চিন্তা যেন না থাকে।
হুম হুম মানে ভিতরে যে চিন্তাটা থাকে,
এক বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ওনলি। এরপর আমরা যেহেতু এটার সাথে কোনো স্টক কুলার থাকে না, রিকন্ডিশন রিকন্ডিশন প্রসেসর, এই জন্য আমরা এখানে একটা এইসব তিনশো পঞ্চাশটা ফ্যান চয়েস করছি, আর জিবি সহ, এবং হিট সিনটা ভালো হিট সিন, এবং চব্বিশ ঘন্টা পিসি চালাইলে কোনো হিট হিট হবে না। পাঁচশো টাকা অনলি, লাইট থাকবে।
প্লাস আট জিবি লাইট থাকবে।
হ্যাঁ, এরপরে মাদারবোর্ড হিসেবে আমরা এখানে একটু উন্নত মানের মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি, কারণ এখানে যেহেতু এইট জেনারেশন চিপসেটটা একটু আপডেট রাখার চেষ্টা করেছি।
জি,
তিনশো এগারো মডেল রিভেঞ্জার এইচ তিনশো এগারো এম প্রো, এটাও কিন্তু সিক্স থেকে নাইন জেনারেশন সকল প্রসেসর সাপোর্ট করবে,
ওকে। প্লাস এটার বিল্ড কোয়ালিটি, অ্যাসেম্বলিং ভালো।
ভালো। হ্যাঁ, দামটাও একটু এর থেকে বেটার, আচ্ছা দামটাও কিন্তু এর একটু বেশি।
আচ্ছা,
যেমন ধরেন ইন্টারের দাম হচ্ছে চার হাজার সাতশো টাকা, এর দাম হলো পাঁচ হাজার আটশো টাকা। এখন যদি মনে করেন যে আপনারা ইন্টার দিয়ে বিল করবেন সেটাও করতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে প্রসেসর যেহেতু একটু পাওয়ারফুল দিচ্ছি, মাদারবোর্ডটাও একটু একটু বেটার দেওয়ার চেষ্টা করছি, কারণ একটার সাথে একটা যখন আপনি ম্যাচিং করে বিল করবেন বা ব্যালেন্স পিসি বিল করবেন তখন তো ভালো হবে।
মাদারবোর্ডটা একটু হুম হুম পারফরমেন্স ভালো হবে।
তো তিন বছরের এটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড আপনি দেখতে পাচ্ছি যে অফিসিয়াল হলোগ্রাম আছে, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, দাম ধরছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা অনলি প্রো।
জি, তিনশো এগারো এম প্রো।
হ্যাঁ, এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো।
ওকে,
র্যাম হিসেবে চয়েস করেছি ওসিপিসি ব্র্যান্ডের, ওসিপিসি ব্র্যান্ড আমেরিকান ব্র্যান্ড আপনারা সবাই জানেন, হিটসিন সহ এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যামটি চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। এখানে চাইলেও কিন্তু আমি র্যামের বাজেটটা কমাইতে পারতাম, বাট যত একটু আপডেট গেলাম র্যামটা কিন্তু আপডেট রাখার চেষ্টা করেছি।
হুম হুম হুম
তো এটার দাম ধরেছি মাত্র দুই হাজার টাকা।
ওকে,
তো দুই হাজার টাকা হিসাবে ওসিপিসি যেহেতু American brand, made in Taiwan থেকে আসছে এটা, তো সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে আমি মনে করি বাজারের মধ্যে একটা সেরা র্যাম, এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ, দাম ধরছি মাত্র দুই হাজার টাকা only, life time warranty থাকবে।
Warranty life time,
হ্যাঁ, এম ডট টু এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি ওসিপিসি, এটা এটাও কিন্তু আমেরিকান ব্র্যান্ড।
ভালো মানের
যেমন ওসিপিসি র্যাম রাখছি, ওসিপিসি এনভিএমই রাখছি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা সম্পর্কে আসলে বলতে হবে না, কারণ এটা নিয়ে কিন্তু পিসি বিল্ডারের অনন্য জামান ভাই হিউজ পরিমাণ রিভিউ করছে ওসিপিসি নিয়ে। সো নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই। এটা কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এনভিএমইর সাথে,
হ্যাঁ, পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কারণ এসএসডি র্যাম এগুলো কিন্তু কখনোই কিন্তু রিপেয়ার করা সম্ভব হয় না। এই জন্য আসলে আমরা এনভিএমই চয়েস করছি এই পিসির সাথে, দাম ধরেছি মাত্র পঁচিশশো টাকা অনলি, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এই পিসির সাথে।
পাঁচ বছর ওয়ারেন্টি, টাকার নিশ্চয়তাও বেড়ে গেল।
জি জি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি আর রিভেঞ্জার ব্র্যান্ডের রিয়েল ওয়াট তিনশো পঞ্চাশ ওয়াট এবং এটার দাম ধরেছি মাত্র তেরোশো টাকা, তিনশো পঞ্চাশ ওয়াট।
এই প্যাকেজটা তো ভালোভাবে চলবে।
খুব ভালোভাবে চলবে। যদি আপনারা Ryzen five ছাপ্পান্নশো জি বা সাতান্নশো জি বা Intel Core five twelve generation কিন্তু এটাতে নর্মালি চলে। তো যেহেতু এইট জেনারেশন খুব স্মুথলি চলবে, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি। এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিং হিসেবে চয়েস করছি এআরএস ব্র্যান্ডের একটি তিনশো তিরিশ হাইপেন ওয়ান একটি কেসিন। এটা কিন্তু পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার থাকবে এবং পাঁচটা ফ্যানই কিন্তু এআরজিবি ফ্যান।
ডিজাইনটাও কার্ভ ডিজাইন, একটু রাউন্ড।
হ্যাঁ, কার্ভ ডিজাইন এবং সামনে, হ্যাঁ, এবং এটা কিন্তু একুরিয়াম মানে একটি কেসিন। পাঁচটা এআরজিবি ফ্যান সহ কেসিনের দাম ধরছি মাত্র বত্রিশশো টাকা অনলি।
এইটার কিন্তু হোয়াইট কালারও পাওয়া যায়।
এটা হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে, আপনার চাইলে কিন্তু কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
ঠিক আছে,
দাম ধরছি মাত্র বত্রিশশো টাকা অনলি। এরপর আমরা মনিটর হিসেবে চয়েস করেছি অ্যাটলাস, অ্যাটলাসের বাইশ ইঞ্চি একটা মনিটর চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। অ্যাটলাস কিন্তু মোটামুটি বর্তমানে মার্কেটে কিন্তু খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড এবং এটা কিন্তু বাইশ ইঞ্চি এবং এটা কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং এক বছরের ওয়ারেন্টি আছে।
কম বাজেটের ভিতরে ভালো,
ভালো মনিটর, হ্যাঁ। এটার দাম ধরছি মাত্র চার হাজার নয়শো টাকা। তো চার হাজার নয়শো টাকা হিসেবে মনে করি বাইশ ইঞ্চি যারা একটু বড় স্ক্রিনে কাজ করতেছেন তাদের জন্য খুব ভালো হবে, যেন আসলে বড় স্ক্রিনটা এখানে চয়েস করছি। তো আপনারা মনে করেন, হ্যাঁ, যদি মনে করেন যে বাজেটটা কমে আপনারা উনিশ ইঞ্চি নিতে চান, সেটা কিন্তু দাম পঁয়ত্রিশশো টাকা, এটা হলো চার হাজার নয়শো টাকা।
কম বাজেটে বড় মনিটর আর কি। হুম হুম
প্লাস মাইনাস আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আমি আসলে আমার কাছে মনে হয়েছে এটা একটু যেহেতু আপডেট কনফিগারেশন এবং যারা একটু ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য একটু বড় স্ক্রিন হলে ভালো হয়, তাদের কথা চিন্তা করে বাইশ ইঞ্চি মোডে চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
জি,
দাম ধরছি মাত্র চার হাজার নয়শো টাকা অনলি। এরপর আমরা কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি এইচপি ব্র্যান্ডের একটি কিবোর্ড, এইচপি এলইডি ব্যাকলাইট সহ একটি কিবোর্ডের দাম ধরছি ছয়শো পঞ্চাশ টাকা এবং সাথে একটি এইচপি ব্র্যান্ডের মাউস ধরছি, দাম ধরছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। কিবোর্ড এবং মাউসের মিলে দাম ধরছি মাত্র নয়শো টাকা অনলি।
এই হচ্ছে eight generation full set up.
Full setup মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এটা দিয়ে স্পেসিফিকলি কি কি কাজ করা যাবে যদি আপনি একটু বলে দেন।
আপনি নর্মালি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, বিশেষ করে যারা বর্তমান সময়ে কিন্তু সবচেয়ে বেশি এডিটিং এডিটিং কাজ হয়, video editing, graphics design, freelancing বা ডিজিটাল মার্কেটিং বা টুকটাক গেমিং, নর্মালি স্মুথলি করতে পারবে এই পিসি বিল্ড দিয়ে,
হুম হুম প্লাস ভবিষ্যতে কাস্টমাইজ করার ফ্রিডম।
কাস্টমাইজ ফ্রিডম থাকবে। হ্যাঁ, এরপর আমরা যে প্যাকেজটা আলোচনা করবো এটা হলো মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছাপ্পান্নশো জিটি দিয়ে
ছাপ্পান্নশো জিটি বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল মনিটর সহ ফুল পিসি সেটআপ মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল হবে।
অফিসিয়াল এবং প্রসেসরটা আসলে অফিসিয়াল হয় না, এটা বললে আসলে মিথ্যা বলা হবে, কারণ প্রসেসর সব অফিসিয়াল হবে।
হুম হুম এইটা ছাড়া সব কিছু।
হ্যাঁ, তো এই সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর হিসেবে জাতীয় প্রসেসর Ryzen five ছাপ্পান্নশো জিটি এই প্রসেসর থাকবে এই পিসি বিলের সাথে।
জি,
এটা কিন্তু সিক্স কোর বারো থ্রেড এবং উনিশ এমবি ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর রেখেছে এই পিসি বিলের সাথে। এইটা দিয়েও কিন্তু মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, এডিটিং বলেন, গেমিং বলেন, এবং পরবর্তীতে যদি আর এক্স ফাইভ এর জন্য একটা গ্রাফিক্স কার্ড ডেডিকেট অ্যাড করতে পারেন তাহলে কিন্তু একদম মোটামুটি প্রফেশনাল পিসি হয়ে গেল। এটা দাম ধরছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যদি এটার দাম তেরো হাজার প্লাস মার্কেটে, বাট আমরা এই পিসিগুলোর সাথে স্পেশালি ডিসকাউন্টে দাম ধরছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
প্রসেসর তিন বছর ওয়ারেন্টি, সাথে অরিজিনাল কুলারও থাকে,
তিন বছর ওয়ারেন্টি থাকবে, হ্যাঁ, এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, কিন্তু প্রসেসর কিন্তু কখনোই রিপেয়ার হয় না, সার্ভিস হয় না, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস হয় না। জি,
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইট ব্র্যান্ডের একটি অফিসিয়াল মাদারবোর্ড বি চারশো পঞ্চাশ এম কে সিরিজের একটি মাদারবোর্ড থাকবে। এটা কিন্তু অফিসিয়াল হলোগ্রাম দেখতেই পাচ্ছেন, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, র্যামের স্লট দুইটা জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং চাইলে সাতান্নশো জি বা সাতান্নশো এক্স এই ধরনের প্রসেসর কিন্তু আপডেট করতে পারবেন।
প্লাস গিগাবাইট তো সবার পছন্দের উপরে থাকে।
নাম্বার ওয়ান ব্র্যান্ড গিগাবাইট, হ্যাঁ। তো এটার দাম ধরছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি এবং এটা কিন্তু official product M K.
B four fifty M K.
হ্যাঁ, এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো।
হুম,
র্যাম হিসেবে আমরা ওসিপিসি ব্র্যান্ডের র্যাম চয়েস করছি। দেখেন এখানে কিন্তু একটা হোয়াইট হিটসিন রাখছি, কারণ এখানে কিন্তু কেসিংটা white, monitor white, হ্যাঁ এই জন্য আমি হোয়াইট একটা র্যাম রাখার চেষ্টা করছি এই পিসিগুলোর সাথে।
White case, mouse keyboard white,
এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের ওসিপিসি হোয়াইট হিটসিন সহ র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে।
plus এটা কিন্তু ওভারক্লক করা যায়,
ওভারক্লক করা যায়। দাম ধরেছি মাত্র দুই হাজার টাকা only, life time warranty থাকবে।
warranty life time র্যামের সাথে।
হ্যাঁ র্যামের থাকে।
জি
এরপর আমরা স্টোরেজ হিসেবে ওসিপিসি একটি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এনভিএমই চয়েস করছি এই পিসিগুলোর সাথে। ওসিপিসি কিন্তু আমেরিকান ব্র্যান্ড, আপনারা সবাই জানেন, এবং এটা কিন্তু এই ব্র্যান্ড আসলে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই, সবাই মোটামুটি জানেন।
হুম হুম
দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দাম ধরছি মাত্র পঁচিশশো টাকা অনলি। এরপর আমরা কেসিন হিসেবে চয়েস করেছি, আর দেখতেই পাচ্ছেন রিভেঞ্জারের একটি কেসিন। রিভেঞ্জার এটা হলো best dynamic mini white popular model এবং পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে।
এটা একটা popular model, এগুলা তো চেঞ্জ করা যায়।
হ্যাঁ চেঞ্জ করা যাবে, চাইলে আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু লাইটটা অফ চালু রাখতে পারবেন।
ঠিক আছে,
এবং সব কিছু মিলে আসলে আমি মনে করি এয়ার ফ্লোর ব্যবস্থা বলেন বা দেখতে বা গেমিং লুকিং বলেন, সব দিক থেকে পারফেক্ট একটি কেসিন, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র তেত্রিশশো টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, এটা হলো তিনশো পঞ্চাশ ওয়াট রিয়েল ওয়াট এবং এই পিসির জন্য খুব ভালোভাবে চলবে। এবং এটা কিন্তু রিয়েল ওয়াট যেহেতু দুই বছরের ওয়ারেন্টি যেহেতু আছে, so tension free power supply নিতে পারবেন এবং এই পিসির সাথে স্মুথলি চলবে, কোনো টেনশন কোনো কারণ নেই।
এটা তো অনেকে দুইশো আট দিয়েও বিল্ড করে
হ্যাঁ দুইশো ওয়াট অ্যাভেলেবেল বিল আছে, বাট আমি তিনশো পঞ্চাশ ওয়াট রাখার চেষ্টা করছি কারণ সেফ থাকার জন্য।
সেফ থাকার জন্য। জি,
দাম ধরছি মাত্র তেরোশো টাকা অনলি। এরপর আমরা মনিটর হিসেবে চয়েস করছি, দেখতেই পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ডের Revenger casing, Revenger monitor, Revenger power supply, সবকিছু কিন্তু রিভেঞ্জার।
power supply, হুম হুম
রিভেঞ্জার কিন্তু একটা এখন ভালো ব্র্যান্ড হয়ে গেছে। তো রিভেঞ্জারের বাইশ inch borderless I P S panel hundred hertz, এটা কিন্তু হোয়াইট, ফুল হোয়াইট একটা মনিটর। এটা
প্লাস এটার যে স্ট্যান্ডটা এটা অনেক ভি শেপের, সুন্দর দেখা যায়।
হ্যাঁ এটা জি জি টাইপ একটু গোল্ড টাইপের স্ট্যান্ড, দেখতে খুবই সুন্দর এবং মনিটর খুবই স্ট্রং এটি মনিটর এবং কালার গ্রেডিং এ যারা কাজ করেন একুরেট কালারটা পাবেন।
হুম হুম হুম
দাম ধরেছি, এটার দাম যদিও মার্কেটে আট হাজার আটশো থেকে নয় হাজার টাকা, বাট এই পিসিগুলোর সাথে ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা only.
I P S panel,
I P S panel hundred hertz এবং বর্ডারলেস, ওয়ারেন্টি অফিসিয়াল তিন বছর পাবেন।
ওয়ারেন্টি তিন বছর। ওকে,
তো কিবোর্ড মাউস হিসেবে white keyboard mouse G twenty one B, এটি হোয়াইট কিবোর্ড মাউসের কম্বো, এটার দাম ধরছি মাত্র নয়শো টাকা অনলি।
কম্বো
এই ফুল হোয়াইট বিলটির দাম ধরেছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
মোটামুটি সব ধরনের আপডেট গেমস, আপডেট যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলো দিয়ে কাজ করা যাবে, গেমস খেলা যাবে।
কাজ করতে পারবে এবং চাইলে ফিউচারে সে নিজের মতো করে আরো আপডেট করতে পারবে,
জি, গ্রাফিক্স কার্ড অ্যাড করবে, র্যাম বাড়াবে, এসএসডি বাড়াবে, সব কিছুই করতে পারবে।
রাইট করতে পারবে। জি
ঠিক আছে, আজকে তিনটি প্যাকেজ ছিল। যারা আপনার সাথে দেখা করে অথবা অনলাইনে পারচেস করতে চায় তাদের জন্য প্রসেসটা বলে দিবেন।
আমরা আসলে দুইটা ওয়েতে সেল করে থাকি। একটা হলো আপনার, আমি সবসময় বলি যে আপনাদের সময় থাকলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
হুম
শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ, এই সব দুটো হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে আমার সাথে দেখা করে পিসি বিল করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে যে গলিটা আছে, গলি থেকে একটু সামনে আগাবেন, সামনে আগালে কিন্তু ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা ঠিক লিফটের ছয়ে উঠবেন, লিফটের ছয়ে উঠে কিন্তু বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইনে পিসি অর্ডার করতে চান তাদেরকে বলবো সর্বপ্রথম বিশ্বাস করতে হবে, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলেন যেই পিসিটা আপনারা চয়েস করবেন সেই পিসিটা আমরা বিল করবো, বিল করে টেস্ট করবো, পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়।
ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানা, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। রাসেল ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।